দুই বাংলার নৌকা বাইচ প্রতিযোগিতা। সোনাই নদীতে দুই বাংলার নৌকা বাইচ। দীর্ঘ 22 বছর পর দুই বাংলার নৌকা বাইচের মধ্য দিয়ে সম্প্রীতির মেলবন্ধনের ছবি দেখা গেল। সম্প্রতি দুই দেশের বাসিন্দারা নৌকা বাইচের মধ্য দিয়ে একে অপরকে আলিঙ্গন, মিষ্টিমুখ করে শুভেচ্ছা বিনিময় করলেন। বসিরহাটের স্বরূপনগর ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তে অনুষ্ঠিত হল দুই বাংলার মিলন উৎসব নৌকা বাইচ প্রতিযোগিতা। দীর্ঘ 22 বছর পর স্বরূপনগরের সীমান্ত এলাকা হাকিমপুরে পুনরায় অনুষ্ঠিত হল এই প্রতিযোগিতা। এই নৌকা বাইচ প্রতিযোগিতা 2002 সালে বন্ধ হয়ে যায়। অবশেষে বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর বাজার কমিটি এবং সীমান্তরক্ষী বাহিনীর যৌথ উদ্যোগে আবারও অনুষ্ঠিত হল এই প্রতিযোগিতা।
22 বছর পরে আজকের এই ঈদ উল ফিতর উপলক্ষে যে এপার বাংলা ওপার বাংলা যে বাইচ প্রতিযোগিতায় আমরা যে শুরু করতে পেরেছি, তাতে আজ আমরা আনন্দিত।
সহযোগিতার হাত বাড়িয়ে দেয় বর্ডার গার্ড বাংলাদেশের আধিকারিকেরাও। এই প্রতিযোগিতা একসময় দুই বাংলার মানুষের কাছে সম্প্রীতির মেলবন্ধন তৈরি করত, কালের নিয়মে যা হারিয়ে গিয়েছিল। তাই প্রায় দুই যুগ পর আবারও দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর সহযোগিতায় আয়োজিত এই নৌকা বাইচ প্রতিযোগিতায় সীমান্তের জিরো পয়েন্টের বাসিন্দারা আনন্দ ও আবেগে ভেসে যান। সীমান্ত রেখা অতিক্রম না করে এই নৌকা বাইচ অনুষ্ঠিত হয়। দুই দেশের দুই সীমান্তে, অর্থাৎ নদীর দুই পাড়ের একদিকে ভারতের স্বরূপনগর এলাকার মানুষজন ভিড় জমান, অন্যদিকে বাংলাদেশের সীমান্তে সাতক্ষীরার কলারোয়া থানার কেরগাছি এলাকার মানুষজন ভিড় জমান। দীর্ঘদিন পরে সীমান্ত এলাকায় একত্রিত হতে পেরে খুশি দুই দেশের সাধারণ নাগরিকও।
যেটা মানুষের, দুই বাংলার মানুষের ভাবাবেগ ছিল, সেই ভাবাবেগটা দীর্ঘদিন প্রায় 22 বছর আমরা সেই ভাবাবেগটা আমরা পাইনি। তো না পাওয়ার কারণে আমাদের ভিতরে একটা চরম খিদে ছিল, যদি কখনো দুই দেশের প্রশাসনকে আমরা এই ভাবাবেগটা বোঝাতে পারি এবং সামনের দিনে যদি এই প্রোগ্রামটা আমরা করতে পারি, তাহলে দুই বাংলার মেলবন্ধন, ঐতিহ্য, সম্প্রীতি সবকিছু আমরা একটা নিদারুণ একটা উদাহরণ তুলে ধরবো।
বসিরহাট থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।